আলাইকুম ভিউয়ার্স, আমি চলে আসছি সূর্যকন্যা শাড়িজে। তো আজকে আপনাদেরকে দেখাবো হচ্ছে অনেক রিজনেবল প্রাইসের মধ্যে ধামাকা অফারে ছয়শো টাকার কাতান sari, half silk Jamdani না কাতান কি বলো আমি তো জানি না, Half silk Jamdani মাত্র ছয়শো টাকা হলে কিন্তু আপনারা এই শাড়িটা নিয়ে যেতে পারেন।
ধামাকা অফার, half silk, half silk Jamdani, half silk Jamdani. এইটা আঁচলটা, হ্যাঁ
অনেক সুন্দর, আমি দেখাই দিচ্ছি, ওই আস্তে দেখাইতে পারো না। আচ্ছা, এটা হবে হচ্ছে আপনার পাটটা, পাটটা দেখা দিচ্ছি, একটা ভালো করে দেখাই তারপর।
এটা হলো আঁচলটা, আর এটা আঁচলটা, আর এটা বডিটা। হ্যাঁ
আচ্ছা, এটা হবে বডিটা, আর পাটটা হবে যেরকম। তো এটার মধ্যে কিন্তু আপনারা
অনেক কালার ডিজাইন আছে, ব্লাউজ পিস পাচ্ছে
ব্লাউজ পিসও পাচ্ছেন। আচ্ছা রাখেন, মাত্র ছয়শো টাকা।
ছয়শো টাকা।
অবশ্যই এসে বলবেন আপনার ভিডিও দেখে এসেছি, তাহলে কিন্তু বেশি রাখবে। প্রত্যেকটা কালার কিন্তু অনেক সুন্দর। এটা হচ্ছে পিচ কালারের উপর, মাত্র ছয়শো টাকা।
এটা আঁচলটা, হ্যাঁ
আচ্ছা,
এটা লেমন কালার,
লেমন কালারের উপর অনেক সুন্দর, মাত্র ছয়শো টাকা। এক একটা এক এক ডিজাইন। যেহেতু রমজান চলে আসছে, আপনাদের যে রিলেটিভরা থাকে গিফট আইটেম হিসাবে এগুলো দিতে পারেন এবং নিজেরাও পড়তে পারেন।
এটা হচ্ছে পিঙ্ক কালার,
আচ্ছা, এটা হচ্ছে পিঙ্ক কালারটা। প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু জোস।
এটা বাঙ্গি কালার, এই যে red colour,
বাঙ্গি colour, red colour, blue colour,
আকাশি কালার আছে।
আকাশি কালার। যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, এবং যারা করেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর পাশে বেল আইকনে ক্লিক করবেন, তাহলে কিন্তু আবার নেক্সট আপডেট দেখতে পারবেন। আর আপনাদের পছন্দ হলে অবশ্যই চলে আসবেন এই সায়ামের দোকানে সূর্যকন্যাতে।
বসেন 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 বসেন, কালারগুলো। হ্যাঁ
আচ্ছা, এগুলো হচ্ছে কালারগুলো, আপনাদের যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন।
যদি আপনি একা আসেন
আরও আছে, আরও হিউজ পরিমাণ কালেকশন আছে।
আপু থাম্বনেল নিয়ে
আচ্ছা, অনেক সুন্দর, অবশ্যই আপনারা চলে আসবেন এই।
ছয়শো, এখানে কিন্তু এই যে ছয়শো সাতশো টাকা অ্যাভেলেবেল আছে,
আচ্ছা আচ্ছা, এগুলো এখানে কিন্তু আরও আছে ছয়শো সাতশো।
ছয়শো সাতশো অ্যাভেলেবেল।
আমি অবশ্যই এরপর একটা ভিডিও করব। তো এখানে সবগুলো কালার আছে, ভিতরে আরও কালার আছে। ধন্যবাদ সবাইকে, আর আপনাদের পছন্দ হলে অবশ্যই চলে আসবেন সূর্যকন্যা শাড়িজা। এটা হচ্ছে আপনারা পঁয়ত্রিশ নিউ নূর ম্যানশন, দ্বিতীয়তলা, গাউসিয়া মার্কেট, ঢাকা বারোশো পাঁচ। আর ফোন নাম্বার হচ্ছে zero one eight seven six five one five seven zero three, আর একটা হচ্ছে zero one seven double two eight three nine four six zero.
Lambur Mia.
ধন্যবাদ সবাইকে।
আর
ওর কিন্তু হাইডে।